আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের প্রথম পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্লিজ আমার এত বড় ক্ষতি করবেন না, দয়া করুন। আপনি ভুল রুমে ঢুকে পড়েছেন, এটা আপনার রুম না। আমি তখনও নেশায় চুর হয়েছিলাম। মেয়েটির কথা আমার কানের পাশ দিয়ে চলে যাচ্ছে। আমি মেয়েটির দু হাত বিছানার সাথে চেপে ধরে বললাম, এই একদম চুপ, কোনো কথা বলবি না, আমাকে আমার কাজ করতে দে, নয়তো। মেয়েটি বলে, আপনার দুটো পায়ে পড়ি, আমাকে ছেড়ে দিন। আমি কোনো কথা না বলে যখন মেয়েটির জামা ছিঁড়তে যাব তখন মেয়েটি আমাকে বাধা দেয়। একে তো নেশাকৃত অবস্থায় ছিলাম, তারপর মেয়েটি বাধা দেওয়াতে আমার রাগ উঠে গেল। মুখের ওপর দুটো ঘুষি মারতেই মেয়েটি নিতিয়ে পড়ল। আমি এক এক করে মেয়েটির পরনের সব কাপড় ছিঁড়ে ফেললাম। মেয়েটি এখন পুরোই নগ্ন অবস্থায় আমার সামনে। আমি নিজের পরনের কাপড় খুলে শুরু করলাম পৈশাচিক নির্যাতন। সারা রাত ধরে চলল এই নির্যাতন। ভোরের দিকে ক্লান্ত হয়ে মেয়েটির উপর লুটিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙলো তখন সামনের দৃশ্য দেখে ভয়ে পিছুতে গিয়ে নিচে পড়ে গেলাম। চোখ দুটো বিস্ফারিত হয়ে বেরিয়ে আসতে চাইছে আমার। এটা আমার হাতে কি হয়ে গেল? সামনের দৃশ্য দেখার মতো না। আদতেও কি বেঁচে আছে নাকি মরে গেছে? এরপর যা হলো। আমার নাম মোহাম্মদ নাহিদ চৌধুরী রাফি। ফ্যামিলিতে মা, বাবা আর আমি আছি। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। তারা দুজনেই আমাকে খুব ভালোবাসে। একমাত্র ছেলে বলে কথা, কখনোই কোনো কিছুর জন্য আপত্তি করেনি। আমার বাবা একজন বিজনেসম্যান, নাম মোহাম্মদ সৈয়দ চৌধুরী। খুবই ধার্মিক একজন ভালো মানুষ। তার ছেলে হয়ে আমি কি তার উল্টো হতে পারি? না, আমিও ঠিক আমার বাবার মতো। শান্তশিষ্ট, নর্মভদ্র এবং ধার্মিক। দেখতে খুবই হ্যান্ডসাম। গায়ের রং উজ্জ্বল ফর্সা, লম্বা ছয় ফুট এক ইঞ্চি, শরীরের গঠন কোনো পালোয়ানের থেকে কম না। চেহারায় আলাদা একটা মায়া প্রকাশ পায়। সব মিলিয়ে আমি পারফেক্ট। এমন কোনো মেয়ে নেই যে আমাকে দেখে ক্রাশ খায় না। এবার মাস্টারে পড়ছি। আমার সাথে আমার চার বন্ধু আছে। বেস্ট ফ্রেন্ড বললেও কম হয় না। রিফাত, হাবিব, সুমন আর সুজন। আমরা পাঁচ বন্ধু জোরের কবুতরের মতো একসঙ্গে যেখানে মন চায় সেখানে চলে যাই। আমাদের পাঁচ বন্ধুর মাঝে সবকিছুর মিল আছে, শুধু একটা জিনিস ছাড়া, সেটা হলো ড্রিঙ্ক, মানে মদ্যপান। আমার চার বন্ধু এসব ছাইপাশ খায়, কিন্তু আমি এসবে হাতও লাগাই না, কারণ আমি এসব খেয়ে নিজেকে কন্ট্রোল করতে পারি না, পুরো ভাইলেন হয়ে যাই। একবার বন্ধুদের জোড়াজুড়িতে খেয়ে সে কি অবস্থা। কলেজের প্রিন্সিপাল স্যারকে মেরেছিলাম, এতটাই মেরেছিলাম প্রিন্সিপাল স্যার পুরো এক মাস হসপিটালে ছিল। সে নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। ভালো ছেলে ভালো ছাত্র বলে সেবারের মতো বেঁচে গিয়েছিলাম। তারপর থেকে এসবে আমি হাত লাগাই না। এমনিতেও হাদিসে এসব খাওয়া হারাম বলেছে। এভাবে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে কলেজ নিয়ে বেশ ভালোই দিন যাচ্ছিল। দেখতে দেখতে আমরা ফাইনাল এক্সাম দিয়ে দিলাম। এক্সাম শেষ হওয়ার আনন্দে কোথাও ঘুরতে যাব ভাবলাম। কোথায় যাব কোথায় যাব সেটাই কারোর মাথায় আসছে না। হঠাৎ আমার বন্ধু রিফাত বলে, সব জায়গা তো ঘোরা শেষ, এখন কোথায় যাওয়া যায় বলতো? তারপর কিছু একটা ভেবে বলে, আমরা বরং কক্সবাজার ঘুরতে যেতে পারি, সেখানে দেখার মতো অনেক কিছুই আছে, সময়ও ভালো কাটবে, ওখানে আমরা পিকনিকও করতে পারবো ঝাউ বাগানে। পিকনিকটা কেমন দারুণ হবে ভেবে দেখ। একে তো ঝাউ বাগান, তার পাশেই সাগর পার, জমে একদম ঘি হয়ে যাবে। এখন তোরা কি বলিস? আমরা অনেক ভেবে রাজি হয়ে গেলাম। ঘোরার জন্য আর পিকনিকের জন্য এর থেকে ভালো জায়গা আর কিছু হয় না। সবাই মিলে ফাইনাল করলাম এক সপ্তাহের জন্য যাব। সেই অনুযায়ী দুদিন সময় নিলাম গোছগাছ করার জন্য। দেখতে দেখতে দুই দিন কেটে গেল। প্রথমে আমি বলেছিলাম আমার গাড়ি নিয়ে যাব, কিন্তু ওরা চারজন আপত্তি করলো।
বলে কোথাও ঘুরতে গেলে বাসে যাওয়ার মজাই আলাদা, গাড়িতে কি সেই মজা পাবি? তার চেয়ে ভালো গাড়ি বাদ দিয়ে আমরা বাসে যাই। কি আর করার, চার বন্ধুর মতে বাসে করে রওনা দিলাম কক্সবাজার। সত্যি বলতে ভালোই লাগছে, বাসে ভর্তি চেনা অচেনা মানুষ দেখে একদম পিকনিক পিকনিক ভাব লাগছে। বাইরের দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম কক্সবাজার। আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে গেল। সেখানে ভালো একটা হোটেল থেকে পাঁচ বন্ধু উঠে পড়লাম। হোটেলটা বেশ হাইফাই, নিচে অনেকটা জায়গা খোলামেলা, বসে আড্ডা দেওয়ার মতো ব্যবস্থা করা আছে। টোটাল তিনটা রুম বুক করা হয়েছে। রুম নাম্বার ওয়ান জিরো সেভেনে থাকবে রিফাত আর হাবিব, রুম নাম্বার ওয়ান জিরো এইটে থাকবে সুমন আর সুজন। আমি থাকবো শেষের রুমে, মানে ওয়ান জিরো নাইনে। আমার একা থাকা অভ্যাস, তাই ওদের সাথে না থেকে আলাদা রুম নিয়েছি। জিনিসপত্র নিয়ে সবাই যার যার রুমে চলে গেল, কারণ এখন ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব সবাই। এতটা জার্নিংয়ে খুব টায়ার্ড লাগছে। সেদিন আমরা বাইরে না গিয়ে হোটেলে একসাথে বসে আড্ডা দিয়ে এনজয় করে কাটালাম। পরের দিন থেকে সাগর পাড় ঘোরা, ঝাউ বাগান ঘোরা, আরও অন্যান্য জায়গা ঘুরে সবাই হইচই করে সময় কাটালাম। পিকনিকও করলাম খুব ভালোভাবে। ছয়টা দিন বেশ ভালো কাটলো। আর একটা দিন আমরা এখানে আছি, কিন্তু এই একটা দিনে যে আমার জীবনে নরক নেমে আসবে সেটা আমি কখনোই ভাবিনি। হাতে সময় আছে আজকের দিন আর রাত, কাল সকালে আমরা চলে যাব। সারাদিন বাইরে ঘুরে রাতে সবাই লনে বসে আড্ডা দিচ্ছি। সবার হাতে গ্লাস ভর্তি হুইস্কি, শুধু আমি ছাড়া, কারণ আমি এসব খাই না, এটা তো আগেই বললাম। তবে আমার জন্য অরেঞ্জ জুস আনা হয়েছিল, কিন্তু আমি ঘুণাক্ষরেও বুঝতে পারিনি আমার জুসে ড্রিঙ্ক মিলানো ছিল। এমনভাবে মিশিয়েছে যে আমি বুঝতেও পারলাম না। আসলে ওরা প্ল্যান করেছিল আমাকে যেভাবেই হোক হুইস্কি খাওয়াবে। এই নিয়ে রিফাত ওদের সাথে বাজি ধরেছে, আমাকে যদি কোনোভাবে হুইস্কি খাওয়াতে পারে তাহলে তিন বন্ধু মিলে দশ দশ হাজার করে মোট তিরিশ হাজার টাকা ওকে দেবে। এদিকে আমি এক এক করে তিন গ্লাস জুস খেয়ে ফেলেছি। ধীরে ধীরে আমার মাথা ঘুরতে লাগলো, চোখ যেন ঝাপসা ঝাপসা হয়ে আসছে, সামনে চোখে যা পড়ছে ডাবল দেখাচ্ছে। আমি বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে। এদিকে আমার বন্ধুরা আমার অবস্থা দেখে মিটে মিটে হাসছে, কিন্তু এটার জন্য আমাকে কত বড় খেসারত দিতে হবে তার আইডিয়া কারোর ছিল না। তবে বেশিক্ষণ সময় লাগলো না বুঝতে ওরা আমার সাথে কি করেছে। আমি কিছু বলার অবস্থায় ছিলাম না, তাই কিছু না বলে উঠে যেতে চাইলাম, কিন্তু পা টলে পড়ে গেলাম। ওরা আমাকে ধরতে আসলে আমি না করে আবার উঠে দাঁড়ালাম। কোনো রকম টলতে টলতে উপরে গেলাম। এদিকে সুজন বলে, কাজটা কি আমরা ঠিক করলাম? আমরা কিন্তু খুব ভালো করেই জানি নেশা করলেও কিছুই মনে রাখতে পারে না, এমনকি পুরো ভাইলেন হয়ে যায়। যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে তখন কি হবে ভেবে দেখেছিস? তার থেকে বড় কথা, কাল সকালে ও যখন স্বাভাবিক হবে তখন যদি জিজ্ঞেস করে আমরা কি উত্তর দেব? হাবিব বলে, সে নিয়ে চিন্তা করিস না, যেভাবেই হোক ওকে ম্যানেজ করে নেব। আর এখানে কোনো সমস্যা হবে না, কেননা অনেক রাত হয়ে গেছে, সবাই এখন যার যার রুমে দরজা নক করে ঘুমোচ্ছে, তাই নিশ্চিন্তে থাক, কিছুই হবে না। কথাগুলো বলে ওরা নিশ্চিন্তে ড্রিঙ্ক করতে লাগলো। কিন্তু এদিকে আমি আমার রুম গুলিয়ে ফেলেছি। Room number one zero six আমার কাছে ওয়ান জিরো নাইন মনে হচ্ছে, আর ওয়ান জিরো নাইন মনে হচ্ছে ওয়ান জিরো সিক্স। আমি ওয়ান জিরো সিক্স আমার রুম মনে করে ঢুকে পড়ি। দরজা খোলাই ছিল, তাই ঢুকতে কোনো সমস্যা হয়নি। রুমে প্রবেশ করে দরজাটা লাগিয়ে দিলাম, কিন্তু একই পুরো ঘর অন্ধকার। আমি এখন মাতাল, আমার জন্য কি অন্ধকার আর কি আলো সবই একই সমান। কোনো রকম হাতড়ে বিছানায় গিয়ে শুতে পারলেই হলো। মনে মনে এসব ভেবে অন্ধকারে ধীরে ধীরে এগিয়ে গেলাম বিছানার দিকে। পায়ের সাথে কিছু একটা ধাক্কা লাগতেই হাত দিয়ে দেখে অনুভব করে নিলাম এটা কি। না, বিছানার কাছেই এসেছি বরাবর।
কোনো কিছু না ভেবেই ধূপ করে বিছানার উপর ঝাঁপিয়ে পড়লাম। কিন্তু এ কি, বিছানা কোথায়? এ তো দেখছি কোনো মানুষের উপর পড়লাম। আমার নিচে থাকা মানুষটি ব্যথায় চিৎকার করে উঠল। খুবই মিষ্টি একদম চিকন সুরে কোনো মেয়ে চিৎকার করে উঠল। ব্যাপারটা আমার বোধগম্য হলো না, হবেই বা কি করে? তখন তো আমি নেশায় চুর। মেয়েটি আমাকে চিৎকার দিয়ে ধাক্কা মেরে সরিয়ে দিল সাইডে। আমাকে ধাক্কা দিয়ে মেয়েটি উঠতে যাবে। তৎক্ষণাৎ আমি মেয়েটির জামা ধরে টান মারি। আসলে ধরতে চেয়েছিলাম হাত, কিন্তু হাতের বদলে জামা ধরে ফেলেছি। জোরে টান দেওয়াতে মেয়েটির জামা কিছুটা ছিঁড়ে যায় আর তৎক্ষণাৎ মেয়েটি এসে আমার উপর পড়ে। আমার বলিষ্ঠ হাত দুটো মেয়েটির কোমর শক্ত করে জড়িয়ে ধরে। এদিকে মেয়েটি ছটপট করছে নিজেকে ছাড়ানোর জন্য। হঠাৎ আমি মেয়েটিকে নিচে শুয়ে ওর উপর উঠে পড়লাম। ওর পেটের উপর বসে দুহাত বিছানার সাথে চেপে ধরলাম। আমি কি করছি আমি নিজেও জানি না, এক বিন্দু হুঁশ নেই আমার। নেশায় এতটা ভাইলেন্ট হয়ে আছি যে এখন আমি যা কিছু করতে পারি, মানুষ খুন করতেও দু পা পেছবো না। এমনও তো অবস্থায় একটা মেয়ে হাতে লেগে গেলে তার শরীর ভোগ না করে ছাড়তে পারি বলুন? তখন কি আর বুঝতে পারি ভালো মন্দ কোনটা? আমি মেয়েটার উপর যখন চড়াও হয়ে বসেছি তখন মেয়েটা খুব কান্না করছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, কারণ আমার ভার শেষ হইতে পারছে না। মেয়েটি কান্না করতে করতে বলে, প্লিজ আমার এত বড় ক্ষতি করবেন না, দয়া করুন আমাকে ছেড়ে দিন, এটা আপনার রুম না, আপনি ভুল রুমে ঢুকে পড়েছেন। কান্না করতে করতে আরো অনেক কথা বলতে লাগলো। কানের কাছে এতক্ষণ প্যান প্যান শুনতে শুনতে বিরক্ত লাগছে, রাগও হচ্ছে প্রচুর। আমি রাগে গজগজ করতে করতে বললাম, এই একদম চুপ, একটা কথাও বলবি না, আমি যা চাই সুন্দর করে দিয়ে দে, নয়তো আমি তোর সাথে কি করব আমি নিজেও জানি না। মেয়েটি বলে, না না, এমন কিছু করবেন না আমার সাথে, আমাকে ছেড়ে দিন, আমার কিছু হলে আমার মা বাবা দুজনেই নিজেকে শেষ করে দেবে, আমি ছাড়া তাদের আর কেউ নেই, আপনার দুটো পায়ে পড়ি, প্লিজ আমাকে ছেড়ে দিন। এবার আমার মাথা আরও গরম হয়ে গেল। এমনিতেও নেশা মাথা চড়ে বসেছে, এমনও তো অবস্থায় মেয়েটিকে সামনে পেয়ে যৌন নেশার প্রবল চাহিদা পেয়ে বসেছে, এতটাই যে মেয়েটাকে এখন আমার চাইয়ে চাই। এদিকে মেয়েটা বকবক করেই যাচ্ছে। আমি এক হাতে মেয়েটার দু হাত শক্ত করে চেপে ধরি বিছানার সাথে, অন্য হাতে কষে দুটো ঘুষি মারি। তাতেই নাক আর ঠোঁট ফেটে গলগল করে রক্ত পড়ছে। খুব জোরে একটা চিৎকার করে সাথে সাথে মেয়েটিও নেতিয়ে পড়ল। মেয়েটির মুখ দিয়ে টু শব্দ বের হচ্ছে না। আমিও দেরি না করে জানোয়ারের মতো মেয়েটির জামা টেনে টেনে ছিঁড়তে থাকি। প্রত্যেকটা টানে আমার হাতের নখের সাথে উঠে আসছে মেয়েটির শরীরের চামড়া। মেয়েটি মুখ দিয়ে কথা বলতে পারছে না ব্যথায়, শুধু গুঙিয়ে যাচ্ছে, ব্যথায় ছটপট করছে। আমার চোখে তা পড়েও পড়ছে না, কারণ আমি আমার মাঝেই নেই। আমি এখন একটা রাক্ষসে পরিণত হয়েছি। আমার উদ্দেশ্য মেয়েটাকে নিজের মতো করে ভোগ করা। এক এক করে মেয়েটার পুরো শরীরের কাপড় ছিঁড়ে ফেললাম। মেয়েটি এখন সম্পূর্ণ বিবস্ত্র হয়ে নগ্ন অবস্থায় আমার সামনে, কিন্তু অন্ধকারে কিছুই দেখতে পারছি না। মেয়েটি কি সুন্দর না কালো, চিকন না মোটা, দেখতে কেমন তাও জানি না। একটা মাতালের জন্য সৌন্দর্য কি আসে যায়, তার তো একটা শরীর হলেই যথেষ্ট। আমার ক্ষেত্রেও তাই। ধীরে ধীরে আমার ঠোঁট জোড়া নেমে এলো মেয়েটির ঠোঁটের উপর। মেয়েটির দুটি ঠোঁট আঁকড়ে ধরলাম আমার দুটি ঠোঁটে। পরম তৃপ্তিতে জোরে জোরে চুষতে লাগলাম। একটু পরপর জোরে জোরে কামড় দিতে লাগলাম। বুকের উপরে থাকা দুটো মাংসপিণ্ড পিষ্ট হতে থাকে আমার হাতে। ধীরে ধীরে ওর ঠোঁট ছেড়ে দিয়ে গলায় কিস করতে লাগলাম, সাথে জোরে জোরে কামড়। দু হাত যেখানে মন চায় সেখানে নিয়ে গিয়ে আঁচড়াতে লাগলাম। একসময় মেয়েটার সাথে যৌন সঙ্গমে লিপ্ত হলাম। এতেই মেয়েটি জোরে জোরে কান্না করতে লাগলো।
সেদিকে আমার কোনো ধ্যান নেই, আমি আমার মতো কাজ করেই যাচ্ছি। সারা রাত ধরে যৌন নির্যাতন চালিয়ে গেছি আমি। ভোরের দিকে ক্লান্ত হয়ে নিতিয়ে পড়লাম মেয়েটির উপর। দু চোখে ঘুম নেমে এলো মুহূর্তেই। দশটার দিকে জানালার ফাঁক দিয়ে রোদের আলো এসে মুখে পড়ল, তাতেই আমার ঘুম ভেঙে গেল। মাথাটা প্রচুর ঝিমঝিম করছে আর ভারী হয়ে আছে। আরও একটু ঘুমোতে পারতাম, কিন্তু রোদের আলো এসে পড়ার কারণে আর ঘুম হচ্ছে না। একরাশ বিরক্তি নিয়ে উঠে বসলাম। উঠে বসে চোখ মুছতে মুছতে জানালার দিকে তাকিয়ে আবার বিছানার দিকে তাকালাম। হঠাৎ বিছানার দিকে তাকাতে আমার মাথাটা ঘুরে গেল। সামনে থাকা দৃশ্যটা দেখে পিছোতে গিয়ে খাট থেকে পড়ে গেলাম। পড়ে গিয়ে ব্যথা পেয়েছি ঠিকই, কিন্তু সেদিকে আমার কোনো খেয়াল নেই। আমার চোখ সামনে আটকে আছে, চোখ দুটো বিস্ফারিত হয়ে বেরিয়ে আসতে চাইছে। কে করেছে, কিভাবে হলো কিছুই মাথায় আসছে না। মুহূর্তে নিজের জামা কাপড়ের দিকে তাকিয়ে আরো অবাক হয়ে গেলাম, কারণ আমার জামা কাপড়ের সব রক্ত। এত রক্ত কোত্থেকে এসেছে? ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। চোখ বড় বড় করে সামনে খাটের উপর শুয়ে থাকা মেয়েটাকে দেখতে লাগলাম। নগ্ন অবস্থায় রক্তাক্ত শরীর নিয়ে বিছানায় পড়ে আছে মেয়েটি। চেহারা ভালো করে দেখা যাচ্ছে না, মাথার চুল এলোমেলো হয়ে মুখের উপর পড়ে আছে। বিছানা বালিশ সব রক্তে চুপচুপ হয়ে আছে। মেয়েটার কোনো নড়চড় নেই। আদতেও বেঁচে আছে তো, নাকি মরে গেছে? এসব দেখে চোখ বন্ধ করে মাথার চুল খামচে ধরে মেঝেতে বসে পড়লাম। আমি এখানে এলাম কি করে? এটা কি আমার রুম? কাল রাতে তো বন্ধুদের সাথে লনে বসে আড্ডা দিচ্ছিলাম, তারপর আর কিছু মনে নেই। অনেক চেষ্টা করছি মনে করার, কিন্তু পারছি না। কি করব এখন? কাল রাতে যে আমার বন্ধুরা জুসের সাথে কিছু মিশিয়েছে তা আমি বুঝতে পারছি। তার মানে কাল রাতে ওরা আমার জুসে নেশা জাতীয় কিছু মিশিয়েছিল, তাই হবে হয়তো। এখন আমার কাছে সবকিছু ক্লিয়ার। এই মেয়েটার এই অবস্থার জন্য আমি দায়ী। নিজের শরীরের দিকে তাকিয়েই বুঝতে পারছি এখন কি করব। লোক জানাজানি হয়ে গেলে সমস্যায় পড়ব। এত চিন্তার মাঝে ভুলেই গিয়েছিলাম মেয়েটা নগ্ন অবস্থায় আছে। কথাটা মনে পড়তেই মেয়েটাকে চাদর দিয়ে ঢেকে দিলাম। অনেকক্ষণ ভাবনা চিন্তা করে কি মনে হতেই মেয়েটার নাকের সামনে হাত দিয়ে দেখলাম নিঃশ্বাস পড়ছে কিনা। না, এখনো মরেনি, বেঁচে আছে। এখনই মেয়েটিকে হসপিটালে পাঠানো প্রয়োজন। আমি তৎক্ষণাৎ রুমে থাকা ল্যান্ডলাইন ফোন থেকে হসপিটালে ফোন করে সব বলে অ্যাড্রেস দিয়ে দিলাম, যেন তাড়াতাড়ি আসে সেটাও বলে দিলাম। কথাগুলো বলে ফোনটা কেটে তৎক্ষণাৎ বেরিয়ে গেলাম। নিজের রুমে এসে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্যাগ গোছাতে লাগলাম। বুকের উপর যেন একটা বোঝা চেপে আছে। মনে মনে শুধু দোয়া করতে লাগলাম মেয়েটা যেন বেঁচে যায়। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, মানুষরূপে একটা জানোয়ার মনে হচ্ছে নিজেকে। কি থেকে কি হয়ে গেল। সারা জীবন এই পাপের বোঝা মাথায় বয়ে বেড়াতে হবে, কোনোদিনও পারবো না নিজেকে ক্ষমা করতে। এসব ভাবতে ভাবতে চোখ দুটো ঝাপসা হয়ে এলো। এমন সময় আমার চার বন্ধু ঘরে প্রবেশ করে। আমি সেদিকে না তাকিয়ে ব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে পড়লাম। রিফাত বলে, গুড মর্নিং দোস্ত, রাতের ঘুম কেমন হলো? হাবিব বলে, মনে হয় ভালোই হয়েছে, দেখছিস না আমাদের আগে ঘুম থেকে উঠে ব্যাগ গোছানো শুরু করে দিয়েছে। এক একজন এক একটা বলতে লাগলো, কিন্তু আমি কোনো কথা বলছি না। তখন আমার চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। আমার জন্য একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, আদতেও মেয়েটা বাঁচবে কিনা তাও জানি না। আমি কোনো কথা বলছি না দেখে সুজন এসে আমার কাঁধে হাত রেখে বলে, কি রে তোর আবার কি হলো, কোনো কথা বলছিস না যে? এবার আমি আর চুপ থাকতে পারলাম না। রক্তাক্ত চোখ নিয়ে ওদের দিকে তাকালাম। তখনও আমার চোখে জল। আমার চোখ আর চোখের জল দেখে ওরা চারজন ভয় পেয়ে গেল। হঠাৎ আমি কিছু না বলে ঠাস ঠাস করে চারটা থাপ্পড় মেরে দিলাম চারজনের গালে। থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে চারজন বিস্ফারিত চোখে তাকিয়ে আছে আমার দিকে। রিফাত বলে, দোস্ত আমরা তো কাল তোর সাথে মজা করেছি, তাই বলে তুই আমাদের থাপ্পড় মারলি? আমি বললাম, মজা করেছিস তোরা আমার সাথে, তাই না? তোদের সামান্য মজার জন্য আজ আমি কত বড় পাপ কাজ করেছি তার কোনো আইডিয়া আছে তোদের কাছে? আচ্ছা একটা কথা বলতো, তোরা কি জানতিস না যে ড্রিঙ্ক করলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না? আমি কোনো হুঁশে থাকি না, তখন আমি কি করি আমি নিজেও জানি না। বল তোরা, তোরা কি জানতিস না? জেনে শুনে কেন এমন করলি আমার সাথে? কেন আমার জীবনটা নিয়ে খেললি তোরা? সারা জীবন একটা কলঙ্কের বোঝা মাথা নিয়ে ঘুরতে হবে। আমার স্বপ্ন, আমার কেরিয়ার সব বরবাদ করে দিলি। এই বলে মুখ দুহাতে চেপে ধরে খাটে বসে পড়লাম। আমার কথা শুনে ওরা একে অপরের মুখের দিকে তাকিয়ে দেখছে, কি হয়েছে সেটাই বুঝতে পারছে না। সুমন ভয় ভয়ে এক পা দুপা করে আমার কাছে এসে আমার কাঁধে হাত রেখে বলে, কি হয়েছে রাফি, খুলে বলতো। রিফাত এসে আমার পায়ের সামনে মেঝেতে বসে পড়ে বলে, কি হয়েছে তুই খুলে না বললে আমরা কি করে বুঝবো? আমি বললাম, কি হয়েছে সেটা আমি মুখে উচ্চারণ করতে চাই না, তোরা গিয়ে দেখে আয় রুম নাম্বার ওয়ান জিরো সিক্সে আমার হাতে কত বড় অন্যায় হয়েছে। আমার কথা শুনে ওরা আর দেরি করলো না। রুম থেকে বের হতেই দেখে পুলিশ ঢুকছে ওয়ান জিরো সিক্সে, সাথে কয়েকজন মহিলা নার্স আরেকজন ডাক্তার। কিছুক্ষণ পর চারজন লোক ধরাধরি করে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে। মেয়েটির মুখে অক্সিজেন মাস্ক লাগানো। আমার চার বন্ধু মেয়েটিকে স্পষ্টভাবে দেখেছে, কারণ ওরা দরজার সামনে দাঁড়িয়েছিল। এমনকি পুলিশ মোবাইলের স্ক্রিনে থাকা ছবি দেখিয়ে জিজ্ঞেস করেছিল চেনে কিনা। ওরা এক কথায় বলে দিল, আমরা এখানে ঘুরতে এসেছি, চিনব কিভাবে? তারপর আর এক মুহূর্ত না দাঁড়িয়ে আমার রুমে চলে এলো। রুমে প্রবেশ করে সাথে সাথে দরজা লাগিয়ে দেয়। আমাকে কিছু বলার সাহস পাচ্ছে না কেউ। অনেকক্ষণ ধরে চুপচাপ ওরা আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। অবশেষে আমি উঠে দাঁড়ালাম। ব্যাগটা কাঁধে নিতে নিতে বললাম, কি করেছে আমি নিজের চোখে দেখলি? বড় একটা নিঃশ্বাস ফেলে বললাম, জানি না মেয়েটা বাঁচবে কিনা। রিফাত ভয়ে ভয়ে বলে, তো তুই কি শুধু মেয়েটাকে মেরেছিস নাকি অন্য কিছু? আমি তীক্ষ্ণ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে ওর শার্টের কলার ধরে বললাম, আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। মেয়েটার সাথে আমি রাতে কি করেছি আমার কিচ্ছু মনে নেই। আমি আর টেনশন নিতে পারছি না, মাথাটা ফেটে যাচ্ছে আমার। তোদের জন্য, শুধুমাত্র তোদের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল। আমি একজন অপরাধী হয়ে গেলাম। আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করব না। আজকের পর থেকে তোরা আমার বন্ধু না। আমি মনে করব আমার কোনো বন্ধু ছিল না কোনোদিন। সুজন বলে, এটা কি বলছিস রাফি? আমাদের বন্ধু তো এখানে শেষ মানি। মানছি আমাদের হাতে একটা ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে দোস্ত। আমি বললাম, ভুল? এটাকে ভুল বলে? তোরা জানতিস, তোরা জেনে শুনে করেছিস এটা আমার সাথে। আমি আর কোনো কথা বলতে চাই না। তোরা চাইলে পুলিশের কাছে আমার কথা বলতে পারিস, তবে আমি এখন এখানে এক মুহূর্ত থাকবো না। এই বলে সেখান থেকে হন হন করে বেরিয়ে চলে এলাম। এদিকে পেছন থেকে ওরা চারজন আমাকে ডাকছে, কিন্তু আমি একবারের জন্য ফিরে তাকালাম না। আমি চলে আসার কিছুক্ষণ পরই ওরাও বেরিয়ে পড়ল। পুলিশের কাছে আর মুখ খোলেনি, অনেক ভেবে দেখেছে, দোষ ওদেরও কম কিছু না। তারপর থেকে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছে ওরা আমার সাথে, কিন্তু আমি কোনো যোগাযোগ রাখিনি। সেই ঘটনার পর থেকে আমি নিজেকে গুটিয়ে নিয়েছি, এক প্রকার ঘরবন্দি করে রেখেছি নিজেকে। মানসিক যন্ত্রণায় ভুগছি আমি, ইচ্ছে করছে নিজেকে শেষ করে ফেলি। যদি আত্মহত্যা মহাপাপ না হতো তাহলে আমি তখনই নিজেকে শেষ করে ফেলতাম। একজন ধর্ষক হয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। কেন যে আমি সেদিন নিজেকে ধরা না দিয়ে চোরের মতো পালিয়ে আসলাম সেটা আমি নিজেও জানি না। আয়নায় নিজের মুখ দেখে নিজের প্রতি নিজেরই ঘৃণা হয়। বাহিরে বের হলে কোনো মেয়েকে দেখলে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। সেই দিন সেই রাতের কথা মনে পড়ে যায়। একটি মুহূর্তের জন্য আমি ভুলে থাকতে পারিনি। সেখান থেকে আসার পর আমার অবস্থা দেখে মা বাবা টেনশনে পড়ে যায়। আমাকে অনেকবার জিজ্ঞেস করেছে কি হয়েছে, কেন এমন করছি আমি, আমাকে এমন কেন দেখাচ্ছে? কিন্তু আমি মুখ ফুটে কিচ্ছু বলতে পারিনি, শুধু মাকে জড়িয়ে ধরে কেঁদেছি। সেই ঘটনার প্রায় এক বছর কেটে যাওয়ার পর বাবার অফিসে যাওয়া শুরু করি। মনে মনে ভাবলাম হয়তো কাজের মধ্যে থাকলে এসব আর মাথায় আসবে না, কিন্তু দিনে না হয় কাজ করি, তাই এসব চিন্তা ভাবনা মাথায় আসবে না। তবে রাতে যখন বাসায় আসি সেই একইভাবে সবকিছু এসে ভর করে আমাকে। এভাবে কেটে গেল দুটো বছর, কিন্তু সেই অপরাধ বোধ আমার পিছু ছাড়েনি। এদিকে আমার মা বাবা দুজনেই আমার মাথা খেয়ে ফেলছে বিয়ের জন্য, বারবার বিয়ের কথা বলছে। আমি না করার সত্ত্বেও এ নিয়ে পাঁচটা মেয়ে দেখা হয়ে গেছে। বিয়ের জন্য না করলে হাজার প্রশ্ন, কিন্তু আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না। কি বা বলবো, কি করে বলবো আমি একজন ধর্ষক? আমি আমার অজ্ঞাতে না করলেও যেভাবেই হোক আমার হাতে অন্যায়টা হয়েছে, তা তো আমি অস্বীকার করতে পারবো না। এদিকে দেখা যাচ্ছে যে মা বাবা আমার বিয়ে না দিয়ে শান্ত হয়ে বসবে না। দেখতে দেখতে আরও কয়েকটা মেয়ে দেখা হলো। আমি এটা সেটা অজুহাত দিয়ে না করে দিই। তবে এভাবে আর কতদিন মা বাবাকে আটকে রাখতে পারবো জানি না। একদিন বিকেলে অফিসে বসে ফাইল দেখছিলাম, হঠাৎ মায়ের ফোন আসলো। ফোন রিসিভ করতে মা বলে, এখন এই মুহূর্তে আমি যে ঠিকানা দিচ্ছি সেই ঠিকানায় চলে আয়। আমি বললাম, কেন মা, কিছু হয়েছে কি? মা বলে, তোর জন্য মেয়ে দেখতে যাব, আমরা এখান থেকে চলে যাচ্ছি, তুই অফিস থেকে সোজা ওখানে চলে আয়। আমি বললাম, কিন্তু মা। মা বলে, কোনো কিন্তু নয়, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আধা ঘন্টার মধ্যে চলে আয়। এ বলে মা আমাকে অ্যাড্রেস দিয়ে ফোন কেটে দিল। কি জ্বালায় পড়লাম রে বাবা, বারবার বলছি বিয়ে করব না, কিন্তু আমার মা শুনতেই রাজি না। মায়ের কথার অবাধ্য হতে পারছি না, অগত্যা কি করার আছে। আমিও মায়ের বাধ্য ছেলের মতো সে অ্যাড্রেস অনুযায়ী চলে গেলাম। মা বাবা আমার আগেই চলে গেছে। আমি গিয়ে কলিং বেল প্রেস করতে একজন মধ্যবয়সী মহিলা এসে দরজা খুলে দিল। আমি মহিলাটিকে দেখেই সালাম দিলাম। মহিলাটি সালামের উত্তর দিয়ে বলে, এসো বাবা, ভিতরে এসো। এরপর মহিলাটি আমাকে নিয়ে গিয়ে ড্রয়িং রুমে বসালো। মা বাবা আমাকে দেখে মনে মনে খুব খুশি হলেন। তারা মনে মনে ভেবে নিয়েছে এবার হয়তো ছেলের মেয়ে পছন্দ হবে, কিন্তু আমি মনে মনে ভাবছি এবারও কোনো কিছু একটার অজুহাত দিয়ে বেরিয়ে পড়ব। তবে ভাগ্যে কি লেখা আছে সেটা আমরা কেউই জানি না, যা লেখা আছে তাই হয়। এদিকে প্রায় আধা ঘন্টা পর্যন্ত বসে আছি, মেয়ে দেখানোর কোনো নামগন্ধই নেই। বসে বসে অসহ্য লাগছে, ইচ্ছে করছে এখন উঠে চলে যাই, কিন্তু ভদ্রতার খাতিরে পারছি না। প্রায় আরও দশ পনেরো মিনিট পর একটি মেয়েকে নিয়ে এসে আমাদের সামনে বসালো। মা বাবা দেখেই তো মাশাল্লাহ মাশাল্লাহ বলতে শুরু করে দিয়েছে। এটা আরে নতুন কি, এই নিয়ে যতগুলো মেয়ে দেখেছি সবগুলোর বেলায় এই একই কথাই বলেছে। আমি একটি বারের জন্য মাথা তুলে মেয়েটিকে দেখিনি, নিচের দিকে তাকিয়ে সবার কথা শুনছি, কারণ বিয়ে করব না যখন তখন দেখেই বা কি করব। হঠাৎ আমার মায়ের চোখ পড়লো আমি নিচের দিকে তাকিয়ে বসে আছি। এটা দেখে আমার উপর মার খুব রাগ হচ্ছে। এখানে সবার সামনে কিছু বলতে পারছে না, তাই মুখে একটা মলিন হাসি দিয়ে বলে, বাবা রাফি, লজ্জা পাওয়ার কি আছে? মাথা তুলে এক নজর দেখ বাবা মেয়েটাকে, দেখ মিষ্টি একটা মেয়ে। মা যে আমাকে খোঁচা মেরে কথা বলছে সেটা আমি বেশ বুঝতে পারছি। ইচ্ছা না থাকা সত্ত্বেও মাথা তুলে মেয়েটার দিকে তাকালাম। মেয়েটাকে দেখেই চোখ ধাঁধিয়ে গেল। মনে মনে অজান্তেই বলে ফেললাম, মাশাআল্লাহ, এত সুন্দর কোনো মানুষও হতে পারে? আল্লাহ যেন নিজের হাতে নিখুঁতভাবে তৈরি করেছে, কোনো অংশে কম রাখেনি।
মেয়েটির রূপের কি বর্ণনা দেব, সে ভাষা খুঁজে পাচ্ছি না। এক কথায় বলতে গেলে অতুলনীয়। কয়েক মিনিট চোখ সরাতে পারলাম না। আমাকে অমন করে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে সবাই মিটিমিটি হাসছে। মা বাবাকে বলছে, এবার মনে হয় ছেলের বউ পেয়ে গেছি, দেখছো না তোমার ছেলে কিভাবে তাকিয়ে আছে। বাবা ফিসফিস করে বলে, তুমি যা বলেছ, এবার যেন বিয়েটা হয় সেটাই দোয়া করি। হঠাৎ কিছু একটা মনে হতেই আমি চোখ সরিয়ে নিলাম। মেয়েটিকে দেখে মনে হয় কিছু মুহূর্তের জন্য ভুলে গিয়েছিলাম আদতে আমি কি। এদিকে মেয়েটিও আমাকে দেখে ঠিক এমনভাবে তাকিয়েছিল যেভাবে আমি তাকিয়েছিলাম। হয়তো তারও আমাকে পছন্দ হয়েছে, কিন্তু এ বিয়ে কোনোদিনও হবে না। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর আমাদের দুজনকে আলাদা কথা বলার জন্য ব্যবস্থা করে দিল। মেয়েটিকে বলা হলো আমাকে নিয়ে যেতে, তাই সে আমাকে নিয়ে ছাদে গেল। বেশ মনোরম পরিবেশ, সন্ধ্যা হব হব করছে, গাছে গাছে পাখি কিচিরমিচির করছে, হালকা মৃদু বাতাস বয়ে যাচ্ছে, সব মিলিয়ে পরিবেশটা চমৎকার। মেয়েটি ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে, আমি তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছি। বেশ কিছুক্ষণ নীরবতায় কেটে গেল। আমি দেখলাম মেয়েটি কিছু বলছে না, তাই আমি আগে কথা বললাম। দেখুন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, জানি না আমার কথাগুলো আপনি কিভাবে নেবেন, তারপরও বলছি, আসলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আমার কথা শুনে মেয়েটি ভ্রু কুঁচকে আমার দিকে তাকালো। আমি দেখেও না দেখার ভান করে সামনের দিকে তাকিয়ে বললাম, দেখুন আপনি কি ভাবছেন আমাকে নিয়ে আমি জানি না, তবে আমার কিছু সমস্যা আছে ব্যক্তিগত, তাই আমি এই বিয়েটা করতে চাইছি না। কিন্তু একটা কথা না বলে পারছি না, আপনি কিন্তু খুবই সুন্দরী, আমার মনে হয় না আপনার মতো দ্বিতীয় কেউ আছে। এতক্ষণে মেয়েটি আমাকে বলে, আমার প্রশংসা করার জন্য ধন্যবাদ, আমি কি জানতে পারি কেন আপনি বিয়ে করতে চাইছেন না? মেয়েটির কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম। এত মিষ্টি কারোর কণ্ঠ হতে পারে? যেমন তার রূপ তেমন তার কণ্ঠ। আমাকে অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকতে দেখে বলে, কি হলো, অমন করে কি দেখছেন? আমি কিছু জানতে চাইছি। আমি নিজেকে স্বাভাবিক করে বললাম, মানুষের জীবনে এমন কিছু কথা থাকে যা প্রকাশ না করাই ভালো, যেটা গোপনে আছে সেটা গোপন থাকাই ভালো। মেয়েটি বলে, ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই গার্লফ্রেন্ড নিয়ে সমস্যা, আজকাল তো এটাই হয়ে থাকে বেশিরভাগ। প্রেম করেন নিশ্চয়ই, নাকি ছেঁকা খেয়েছেন, কোনটা? আমি মুচকি হেসে বললাম, সেসব কিছুই না, জীবনে কোনোদিন প্রেমই করিনি, ছ্যাঁকা খাবো তো দূরের কথা। মেয়েটি বলে, তাহলে কারণ কি বিয়ে না করার? আমাকেই বিয়ে করবেন না, নাকি জীবনেও বিয়ে করতে চান না, কোনটা? আমি বললাম, জীবনেও বিয়ে করতে চাই না, আমার নিঃসঙ্গ জীবনে আমি একাই থাকতে চাই। যে জীবনের কোনো অস্তিত্ব নেই সেই জীবনে কাউকে জড়িয়ে তার জীবন নষ্ট করতে চাই না। আমার কথা শুনে মেয়েটি যা বলল তা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। এতটা মিল কিভাবে হতে পারে, এটা ভেবেই আমার মাথা ঘুরছে। মেয়েটা আমাকে এমন করে কেন বলছে? মেয়েটির কথা যত শুনছি তত আশ্চর্য হয়ে যাচ্ছি। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।